আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আপনাদের জন্য নতুন একটি কটনের কালেকশন নিয়ে। এবং এই কটনের কালেকশনটা কিন্তু থাকছে আমাদের কাছে তিনটি কালারে। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এটা কিন্তু অপ্সরা ব্র্যান্ডের একটা মাস্টার কপি ডিজাইন। এবং আমাদের কাছে কিন্তু এই ড্রেসগুলো কালার পেয়ে যাবেন তিনটি কালার, এক এক করে দেখেছি। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এই ডিজাইনগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথম যে কালারটি দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার একদম ব্রাউন টাইপের একটি কালার, ব্রাউন এবং পার্পেলের কম্বিনেশনে একটি প্রিন্টের থ্রি পিস কালেকশন। এ কিন্তু সম্পূর্ণ প্রিন্ট পাচ্ছেন এবং গলার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, গলাটা কিন্তু সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, প্লাস হচ্ছে কটসুতার কাজ করা আছে, গলাটা আপনার করা আছে। প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলে কিন্তু সম্পূর্ণ এখানে কাটওয়ার্ক ফিনিশিং পেয়ে যাবেন। হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু হাতার পোর্শনটা আপনার এক টাইপের প্রিন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি 1700 করে। অবশ্যই অবশ্যই যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্যান্টের ফেব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ কটন ফেব্রিক্সেরও পেয়ে যাবেন। আপনাদের ওনার পোর্শনটা দেখিয়ে দেবো, ওনাটা কিন্তু সম্পূর্ণ 2.5 হাত ভর 5 হাত লংয়ের ওনাটি পেয়ে যাবেন। কাটওয়ার্ক ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ে যাবেন আমাদের কাছে। ড্রেসটি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। নেক্সট যে কালারটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে অলিভ কালারের ভিতরে। অলিভ কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। প্যানেলের পোর্শনে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, প্লাস কটসুতার কাজ করা আছে। গলার পোর্শনের কাজটা দেখিয়ে দিলাম এবং আপনাদেরকে প্যানেল হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। হাতা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, ফুল স্লিভস হবে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আপনাদের ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ওনারা কিন্তু সম্পূর্ণ 2.5 হাত ভর 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। ওনারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাটওয়ার্ক ফিনিশিং আছে, প্লাস হচ্ছে কটসুতার কাজ করা আছে। রিজনেবল প্রাইসে নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন, অবশ্যই আমাদের দোকানে এসে চাইলে নিতে পারেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি 1700 টাকা। আমাদের ভিডিওতে দেখানো যে লাস্ট কালারটি দেখাবো সেটা হচ্ছে আপনার সবুজ কালারের ভিতর। সবুজ কালারের ভিতর কালারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং সবুজ সি গ্রিন টাইপের দুইটা কালার মিক্সিং করা। এরা অবশ্যই নিতে হলে কিন্তু দোকানে আসতে পারেন, চাইলে কিন্তু অর্ডারের মাধ্যমে অনলাইনের মাধ্যমে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদেরকে ওনার প্রশ্নটা দেখিয়ে দিব, ওনাটা কিন্তু সেমই হবে, 2.5 হাত ভর 5 হাত লংয়ের ওনাটি খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইস, 100% কটনের উপরে। এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু চাইলে কিন্তু আমাদের দোকানের অ্যাড্রেস চলে আসতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে আপনার সুভাষ তার মার্কেটের তৃতীয় তলা 201 202 নম্বর দোকান। প্রথম নম্বরে চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আমাদের দোকান নাম হচ্ছে জয়নাব এন্টারপ্রাইজ। নিতে হলে অবশ্যই দোকানে আসতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।